শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন তেইশ বিজিবি জোন যামিনীপাড়া। গরিব, অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষকে উষ্ণতার পরশ বিলিয়ে দিয়ে একের পর এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছেন লেফটেন্যান্ট কর্নেল খালিদ ইবনে হাসান। বিস্তারিত জানাচ্ছেন আখিরুল ইল্লিল, ক্যামেরায় ছিলেন এ এম সালেহ আকরাম।
শুধু আমার একার জন্য দোয়া করবেন না, দোয়া কখনো একজনের জন্য করলে কবুল। দোয়া করবেন, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আমার জন্য অনেক সবাই।
তো আমি লেফটেন্যান্ট কর্নেল খালিদ, আমি যামিনীপাড়া জোনের নতুন অধিনায়ক।
পাহাড়ে বসবাসরত গরিব, অসহায় ও হতদরিদ্র মানুষ কিভাবে এই তীব্র শীত অতিক্রম করছে তা অনুধাবনের লক্ষ্যে এক নজিরবিহীন মানবিক দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছে যামিনীপাড়া তেইশ বিজিবি জোন। সামর্থ্য অনুযায়ী উষ্ণতার পরশ বিলিয়ে দিয়ে একের পর এক প্রমাণ করে যাচ্ছে এটি একটি মানবিক দায়িত্ব। সুবিধা বঞ্চিত মানুষদের উষ্ণতার পরশে মুড়িয়ে দিতে আয়োজন করা হয় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার তেইশ বিজিবি যামিনীপাড়া জোনের নবাগত জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খালিদ ইবনে হোসেনের স্ত্রী শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেইশ বিজিবি যামিনীপাড়া জোন মহোদয়ের স্ত্রী ফারজানা রহমান খান। এতে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জোন উপ অধিনায়ক মেজর আশিকুর রহমান। মিসেস ফারজানা রহমান খান অসহায় মা বোনদের খোঁজখবর নেন এবং তাদের প্রত্যেককে একটি করে কম্বল উপহার প্রদান করেন। অনুষ্ঠান শেষে মিস ফারজানা রহমান খান অসহায় মা বোনদের সুস্থ ও সুন্দরভাবে জীবন পরিচালনার পরামর্শ দিয়ে সকলের নিকট দোয়া চেয়ে অনুষ্ঠানের সমাপ্তি করেন।
হ্যাঁ, সবাই ধরেন, উপরে উপরে উঠান, মাথার উপরে উঠান, কিন্তু সবাই কিন্তু দাঁত দেখা যাবে। শর্ত একটাই, শুধু আমার একার জন্য দোয়া করবেন না, দোয়া কখনো একজনের জন্য করলে কবুল। আমার ধর্ম তো সবার জন্য দোয়া করতে হয়, তাহলে নিজেরটাও পাওয়া যায়। ঠিক আছে? শীতের সময় গরম পানি খাবেন, ঠান্ডা লাগাবেন না। আর যারা বয়স্ক এমন কোনো জায়গায় যাবেন না যেখানে পড়ে গিয়ে ব্যথা পান। শীতকালে ব্যথা ট্যাথা বেশি লাগে গায়ে, ঠিক আছে? বাচ্চাদের ঠান্ডা লাগাবেন না, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আমার জন্য অনেক সবাই কষ্ট।
Akhirul Illin, the channel today, Khagrachari পার্বত্য জেলা।